উজু হুই ও মা ইদিন না জরা বলে কিছু কিছু চেহারা সেদিন থাকবে যেগুলি আমার দিকে তাকিয়ে থাকবে আমার চেহারার দিকে তাকিয়ে থাকবে ওই চেহারাগুলি আমার দিকে তাকিয়ে থাকবে আর আমি আল্লাহ তাদের দিকে তাকিয়ে থাকবো সুহান আল্লাহ সুহান আল্লা বলেন না আমি তার সাথে চাহা আমার চেহারা দেখাবো না শুধু তাই নয় তারা জান্নাতেও যাবে না রাসূল বলেছেন তিনজন কয়জন তিন শ্রেণী এবার তারা কারা আলাকু ওয়ালিদাই যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে আচ্ছা বলেন তো দেখি সন্তান কি যদি আপনি শিক্ষা দেন যে আপনার সন্তানকে আপনি শিক্ষা দিলেন যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না এই সন্তান কি কোনোদিন আপনার বাইরে কথা বলবে এই সন্তান কি আপনার সাথে কোনো বিয়াদবি করবে এই সন্তান কি অশালীন হবে এই সন্তান তখন হয়ে যাবে সেই রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের সেই জান্নাতের খুশকুবরি দেওয়া সন্তানের মতো হয়ে যাবে সেই সন্তান হয়ে যাবে লুকমানের সন্তানের মতো হয়ে যাবে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে সে জান্নাতে যাবে না প্রথম ধাপ আমার পরিবারকে সুন্দর বানায় আমার পরিবারকে সুন্দর বানায় আমার পরিবারে শান্তি ঢেলে দেয় কি বলেন ঠিক আছে কিনা বলেন মা বাবার সাথে যখন সন্তান ভালো আচরণ করে পরিবারটা ভালো থাকে না খারাপ থাকে শান্তি থাকে না অশান্তি থাকে শালীন হয় নাকি অশালীন হয় দ্বিতীয় আলমার আতু মু আতুল মোতার সাব্বি এমন সন্তান এমন মানুষ এমন মানুষ যখন পুরুষের অনুসারী হয় পুরুষের অনুসরণকারী হয় অর্থাৎ পুরুষালী পোশাক যখন মহিলারা পরবে আজকে আসে কিনা বলেন আগে প্যান্ট শার্ট পরা হয়তো কিছু বাংলাদেশের কিছু ধনাঢ্য পরিবারের কিছু ধনাঢ্য পরিবারের ললনাদেরকে দেখা যেত ললনা এদেরকে দেখা যেত এরা প্যান্ট শার্ট পরে তাদের বাড়ি থেকে বের হয় গাড়ি নিয়ে বের হয় এছাড়া সমাজের মধ্যবিত্ত আর ইসলাম প্রিয় মানুষের কোনো সন্তান প্যান্ট শার্ট পরতো না কোনো মেয়ে কথা ঠিক আছে কিনা বলে এখন তো অবস্থা এরকম হয়ে গেছে আমাদের মেয়েরা গ্রামের মেয়েরা পর্যন্ত প্যান্ট শার্ট পরে এখন বাজারে আসে এটা এখন বেশি কিছু বেশি কিছু এখন লজ্জার বিষয় না এটা অরও হয়ে গেছে কি বলেন হয়ে গেছে না চতুর্দিকে এখন দেখা গেছে রাসুলি পাকসাল্লাহ আলিসলাম বলেছেন যখন তোমার মেয়েগুলি ছেলেদের পোশাক পরবে তখন তুমি ধরে নিও তুমি ধর্ণীয় তার জন্য আল্লাহ সুবাহান ও তার জান্নাতটা বন্ধ করে দিবেন আর আল্লাহ তার দিকে তাকাবেন না কে বলেছেন মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম তৃতীয়ত রাসুলি পাক সাল্লাল্লা আলাইহি সাল্লাম যার কথা বলেছেন ডায়ুস ডায়ুসকে এমন পিতা পরিবারের এমন মা তার পরিবারে তার সন্তান দিন মানে না যে ব্যক্তি পরিবারের সবাইকে অশ্লীলভাবে মানা চলাফেরা করার পরও আপনার মেয়ে আরেক ছেলের সাথে প্রেম করে গতকাল এক মহিলা আসলো এসে বলছে হুজুর আমার মেয়ে তার খালাতো ভাইয়ের সাথে একটা সম্পর্ক আসিল কে বলতেছে বলেন কে বলতেছে মা বলতেছে আমার মেয়ে তার খালাতো ভাইয়ের সাথে কি ছিল সম্পর্ক ছিল হুজুর এই কয়েকদিন পর্যন্ত ওই ছেলে আর আমার মেয়ের সাথে ফোনে কথা বলে না হুজুর এখন কি করা যায় আমি বললাম এখন আপনি উঠে বাহিরে চলে যান আপনি উঠে বাহিরে চলে যান কারণটা কি এই মেয়েটা দায়ুস এই মহিলাটা কি এই মহিলাটা দায়ুস তার মেয়ে তার মেয়ে প্রেম করতেছে তার মেয়ে অবৈধ সম্পর্ক করছে এবার মেয়ের মা এটা মেনে নেয় মেয়ের বাবা মেনে নেয় রাসুলি পাক সাল্লাহ সাল্লাম বলেছেন দায়ুষ মানে এটা নয় নিজে অবৈধ কাজ করে এটা দায়ুষ নয় বরঞ্চ পরিবারের কেউ যদি অবৈধ কাজ করে যারা মেনে নেয় তারা দায়ুস আমাদের সমাজ আছে কিনা দায়ুষ আমাদের পাড়া প্রতিবেশীতে খুললেও দায়ুস পাওয়া যাবে কথা ঠিক আছে কিনা বলেন গ্রামে খুঁজলে পাওয়া যাবে আপনি আপনার গ্রামে আপনার পরিবারে খুঁজে দেখবেন দায়ুষ পড়া আরেকজনের সাথে প্রেম করে আপনি তাকায় তাকায় দেখেন আর মনে মনে বলেন মায়ের যদি ভাগ্যা যায় তাহলে খরচ থেকে বাঁচলাম আছে কিনা রাসুল বলেছেন দায়ুস রাসুল কি বলেছেন দায়ুস আর দায়ুসের ক্ষেত্রে অর্ডার কি রাসূলের ঘোষণা কি দায়ুস কখনো জান্নাতে যাবে না দায়ুসের প্রতি রাসুল পাকসালাম দায়ুসের প্রতি আল্লাহ নজরও দিবে না আপনি হস করেন পাঁচ নামাজ পড়েন জাকাত দেন আপনি ভালো মানুষ হন কিন্তু জান্নাতে ঢুকতে পারবেন না কারণ আপনি কি আপনি কি বলেন দায়ুস আপনি দায়ুস সুতরাং আমাদের সমাজে এখন আমাদেরকে দায়ুস বানানোর জন্য আমাদেরকে দায়ুস বানানোর জন্য যারা আমাদের মেয়েগুলিকে আমাদের ছেলেগুলিকে পশ্চিমা দেশের নীতি শিক্ষা দিতে চায় আল্লাহর কসম জান থাকতে আমরা এটা দেব না ইনশাআল্লাহ কথা ঠিক আছে কিনা বলেন আমার মেয়ে আমি আমার মেয়েকে আমার ছেলেকে আমার নীতিতে আর আমার নীতি হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহের নীতিতে আদর্শে আমি আমার মেয়েকে আমার ছেলেকে বড় করব ইনশাআল্লাহ এই ছেলে দুনিয়াতে যেমন আমার সম্মান হবে এই ছেলে আমার আখেরা তো আমার সম্মান বয়ে আনবে আল্লাহর দরবারে আমার এই ছেলে আমার মেয়ে আমার জন্য সুপারিশ করবে আল্লাহ যেন এমন সন্তান বানানোর মতো পরিবেশ আমাদেরকে আল্লাহ দান করে দেন সবাই বলেন মামিন এই জিনিসগুলি জানা দরকার আছে কিনা বলেন আপনি কি গেছেন কোন সময় স্কুলে গিয়ে জানছেন আপনার মেয়েগুলি কার থেকে শিক্ষা নেয় আমাদের কাছে আছে প্রজেক্ট বিভিন্ন এনজিও থেকে প্রজেক্ট আসে আমরা বলবো আমাকে আমার সন্তানকে যদি প্রজেক্ট থেকে যদি কোনো দিন শিক্ষা দিতে হয় ওই শিক্ষা হতে হবে মার্জিত ওই শিক্ষা হবে ইসলামাইজ হতে হবে ওই শিক্ষা হতে হবে আল কোরআন আর আল হাদিসের শিক্ষা হতে হবে এর বাইরে কোনো মানুষের শিক্ষা আমার সন্তানকে আমি দেব না রাজি আছি সবাই আপনার কি সচেতন হবেন নাকি মেয়েকে হাত কাটা পোশাক পরাইয়া আপনি দায়ুস হবেন মেয়েকে হাত কাটা পোশাক পরালে কে বলেন কে আপনি মেয়ে মেয়েকে যদি শর্ট জামা পরা তাহলে দায়ুস আপনি মেয়েকে যদি টাট্টুর উপর তার কাপড় পরে চলার এখন স্টাইল বেড়েছে ফুলা পান মাটির সাথে জামা ফুলা পান জামা মাটির সাথে আর মেয়েদের জামা খালি উপরে উঠে এখন স্টাইল বেড়েছে মেয়েদের জামা সব উপরে টাকনুর উপর কাপড় পরবে পুরুষ জাতি এবার পুরুষ জাতি যখন টাকটুর নিচে নামায় নিল মেয়ে জাতি চিন্তা করলো যে এই সুন্নত রাখি কোথায় এই সুন্নত তো আর ফেলে দিতে পারি না সুতরাং আমরা আছি এই সুন্নত পালনের জন্য এরা এখন তাদের দেওয়া বিধান বাদ দিয়ে এখন আমাদের বিধান তারা পালন করে করতেছি কিনা বলেন এরা আমাদের বিধান পালন করছে এখন মেয়েরা উপর দিকে ডাক্তার উপরে কাপড় পরে স্মার্ট হচ্ছে আর আমাদের পুরুষরা টাকতুন নিচে জামা পরে এখন আমরা স্মার্ট হই দুটাই হলো দায়ুসের কাজ দুটাই হলো দায়ুসের কাজ আল্লাহ আমাদের সবাইকে এই কাজগুলি থেকে আমাদের হেদায়ত আমাদেরকে দান করেন যেন আল্লাহ মামিন কোনোদিন যদি আপনার মেয়েকে টাকনুর উপরে কাপড় দেখেন ওই টাকনুর উপরে কাপড় পরা যেন আপনি বুঝাবেন একদিন দুই দিন তিন দিন যদি না মানে আপনি আখারাতের দিকে চিন্তা করে মেয়েকে শাসন করবেন শাসনের মাত্রা যতটুকু লাগে ততটুকু আমরা করতে রাজি আছি কারণ আমার মেয়েকে জান্নাতের বাইরে আমি রাখতে পারবো না দুনিয়াতে যতটুকু শাসন দরকার এতটুকু শাসন করব রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক আমাদের মেয়েগুলিকে বাঁচাক আমাদের ছেলেগুলিকে এই